বিসমিল্লাহির রহমানির রহিম। Mamun's Math-এ আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমি সপ্তম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের ১.২ অনুশীলনের ২৪ নম্বর সৃজনশীল অঙ্কের গ নং প্রশ্ন সমাধান করব। বলছে ওই দলে কমপক্ষে কতজন শূন্য যোগ দিলে শূন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। তাহলে আমরা লিখতে পারি খ নং হতে পাই শূন্য সংখ্যা ১৬৮। যে খ নং থেকে পাই শূন্য সংখ্যা ১৬৮ জন, তাহলে আমরা ১৬৮ এর বর্গমূল নির্ণয় করে পাই। আমরা ১৬৮ এর বর্গমূল নির্ণয় করব। এর আগের অঙ্কের সমাধানে আমি বলেছিলাম যে বর্গমূল আমরা ডান দিক থেকে জোড়া তৈরি করব। ডান দিক থেকে জোড়া তৈরি করবার যে সংখ্যা অবশিষ্ট থাকবে সেই সংখ্যার বর্গমূল আগে নির্ণয় করব। আমরা এই যে ডান দিক থেকে জোড়া তৈরি করলাম, ডান দিক থেকে জোড়া তৈরি করার পর কোন সংখ্যা থাকে? এক থাকে। তাহলে একের বর্গমূল আগে নির্ণয় করব। একের মধ্যে কি হয়? এক সংখ্যার বর্গমূল হয়। একের ডবল কত? দুই। একের ডবল দুই, একের ডবল ছয় আট, ছয় আট। তাহলে এখন আমরা যদি দুই দিয়ে দিই কত হয়? ৪৪, তিন দিয়ে দিলে ৬৯, কিন্তু আমাদের আছে কত? ৬৮। সুতরাং আমরা কি দুই দিয়ে দেবো, দুই, দুই দিয়ে গুণ দিলে কত? ৪৪। আট থেকে চার গেলে কত? চার, ছয় থেকে চার গেলে দুই, ছয় থেকে চার গেলে দুই। তাহলে কি সংখ্যাটি পূর্ণবর্গ নয়, সংখ্যাটি পূর্ণবর্গ নয়, এর সাথে ক্ষুদ্রতম সংখ্যা ক্ষুদ্র সংখ্যা যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে, তখন এর বর্গমূল হবে। তাহলে এখন বর্গমূল কত? 12। তাহলে 1 থেকে 9 পর্যন্ত, যেহেতু শূন্য আমাদের একা সংখ্যা তো পারে না, সেটা পরাশ্রয় হিসেবে কাজ করে, তাহলে 1 থেকে 9 পর্যন্ত আমাদের ক্ষুদ্রতম সংখ্যা কত? 1। তাহলে বলছে ক্ষুদ্রতম সংখ্যা যোগ করতে হবে, তাহলে বর্গমূল হবে 12 যোগ 1 সমান সমান 13। অতএব সংখ্যাটির বর্গ হবে, বর্গ মানে কি স্কোয়ার, বর্গ মানে কি স্কোয়ার বা দুইবার গুণ। তাহলে আমাদের 13 সংখ্যাটির বর্গ তার মানে 13 গুণ 13 সমান কত? 169, 169। এখন আমাদের প্রশ্নটা বলছে কি যে ওই দলে কমপক্ষে কতজন সৈন্য যোগ করলে শূন্য দলকে বর্গাকারে সাজানো যাবে? শূন্য যোগ করতে হবে। এখন কত? 169, আর আগে ছিল কত? 168, সমান 1, সমান একজন। অতএব ওই দলে একজন শূন্য যোগ, যোগ কি দিলে, হ্যাঁ যোগ দিলে, যোগ দিলে শূন্য সংখ্যাকে, ওই দলে একজন শূন্য যোগ দিলে শূন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে। উত্তর একজন, উত্তর একজন। ধন্যবাদ।